আমি এখন দাঁড়িয়ে আছি উত্তরা 18 সেক্টরের রাজউকের যে হাউজিং প্রকল্প আছে প্রকল্পটির সামনে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে প্রকল্পটি দেখা যাচ্ছে এবং রাইট now আমি বেড়িবাঁধের যে রাস্তায় রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, অর্থাৎ পিছনে রাজউকের হাউজিং প্রকল্প এবং রাস্তার সামনে অপোজিট সাইডে আমাদের প্রকল্প ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি, যেটি মিরপুরের একটি বর্ধিত অংশ হিসেবে পরিচিতি পাচ্ছে সবার কাছে। এবং আপনারা জানেন যে রাজউকের জোন 1-এর মধ্যে পড়েছে রাজউকের এই প্রকল্পটি এবং সেম জোনের মধ্যে আমাদের প্রকল্পটি পড়েছে ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি। অর্থাৎ ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি রাজউকের মতোই অনেক ইম্পর্টেন্ট একটি প্রকল্প, কারণ আমাদের প্রকল্পটির এক পাশে রয়েছে গাবতলী, এই পাশে বেড়িবাঁধ, বোটানিক্যাল গার্ডেন, ইস্টার্ন হাউজিং, চিড়িয়াখানা, এদিকে রাজউকের প্রকল্প এবং আমাদের প্রজেক্টর অ্যাডজাকেন্ট এই বিরুলিয়া সেতু, আরেকটা নতুন সেতু হচ্ছে, 16টি ইউনিভার্সিটি রয়েছে এবং বিরুলিয়া সেতু দিয়ে আমাদের প্রজেক্টটিতে গেলে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে।